গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত।
তো ছেলেকে তুলে দিলাম, ও নোংরাটা ফেলবো, দেখো নোংরাটা না ফেলেই চলে যাচ্ছে। নোংরাটা ফেলে দিলাম। তো চলো, ছেলের আজকে একটুখানি, ছেলে আজকে আমার আগেই চলে এসেছে, মানে গাড়ি আজকে আমার আগেই চলে এসছে। তো আর হচ্ছে ঠান্ডাটা আজকে একটু বেশি লাগছে আমার, মনে হলো যেন ঠান্ডাটা বেশি আছে, হাওয়াটা বেশ চলছে আজকে আবার। যাই হোক, ছেলে পুরো প্রিকশন নিয়েই যায়, অসুবিধা নেই। আর হচ্ছে এবার ভেতরে ঢুকে যাই, আমার বেশ কিছু কাজ আছে, জামা কাপড় অনেক কিছু ভাঁজ করার আছে, বাট এক্ষুনি কিছুই করবো। সো গাইজ, এই ছেলেকে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম, 1 ঘন্টা ঘুমোলাম। এখন আবার এই উঠে পড়বো, উঠে বাকি কাজকর্ম সেরে টেরে তারপরে অফিস বেরোবো। আর অফিস বেরোনোর পরে রাস্তা থেকে একটু ওষুধ কিনতে হবে আমার ওই কলিগ দিদিটার জন্য, তো ওকে কিনে আমি এখান থেকে দিয়ে দেবো। তো চলো উঠি, উঠে let's start the day. আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যারা যারা বাইরে বেরোচ্ছ সবাই খুব ভালো করে প্রিকশন নিয়ে বেরোবে। তো গাইস বেরিয়ে গেছি, কথা বলার মতো অবস্থায় নেই, এত ঠান্ডা আজকে, আবার ভালো ঠান্ডা। 11 দেখাচ্ছিল সকালে, ফিল লাইক 9। তো মানে এই ঠান্ডাটার এতে এই হাওয়াটাতেই মানে খতরনাক হচ্ছে, ঠান্ডা যা আছে আছে, তো এই এত হাওয়া না, যাই হোক দাঁড়াও দাঁড়িয়ে যাই, যেখানে একটা গাড়ি দাঁড় করিয়ে রেখেছে আবার। চলো রাস্তাটা পার হবো, ওষুধের দোকানে যাবো, রাস্তার ওপারেই ওষুধের দোকান। সো গাইজ আমি চলে এসেছি অফিস পাড়াতে, তো এবার ঢুকে যাব। আজকে পরপর অনেকগুলো বাস বেরিয়ে গেল, তাই জন্য একটু লেট হলো। এখন বাজে 9:15 প্রায়। তো ঠিক আছে, এমনি অসুবিধা নেই। কালকে যেমন আগে গেছি, আমাকে আবার দাঁড়িয়ে থাকতে হয়েছিল, যেই স্যার এসে দরজা খুলবেন সেই স্যার কালকে আবার রাস্তায় জ্যামে পড়ে গেছিলো, তো না হলে দাঁড়াতে হয় না, উনি তো চলেই আসে। তো জ্যামে পড়ে যাওয়াতে আমাকে একটু দাঁড়াতে হয়েছিল। তো যাই হোক ঠিক আছে, আজকে 9:15 ঠিক আছে, অসুবিধা নেই। তো যাই হোক, এই সেই বাড়িটা দেখো একদম মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, নিচে এখনও কাজ চলছে। এখানে একটা শপিং মল, আর পাশে যে ইকো ডায়াগনস্টিক আছে না আমাদের অফিস পাড়ায়, তো সেটারও একটা সেরা, তারাও এখানেই চলে আসবে। তো যাই হোক, মানে অনেক বড় প্রজেক্টের কাজ হচ্ছে। ঠিক আছে চলো যাই অফিস এখন আগে। তো আমরা এখন জলের বোতল নিয়ে এখন যাচ্ছি ক্যান্টিনে। আমার ওই কলিগ দিদি খেয়ে আসেনি, আমি বললাম চলো লুচি তরকারি পাওয়া যায় বোধ হয়, সন্দেহ আছে বাট পাওয়া যায় মনে হচ্ছে, দেখি চলো।
কেউ আছেন দাদা? আমি এখন বেরিয়েছি দু কাপ চা বলতে। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, পড়ে যাচ্ছিলাম আর একটু হলে। তো যাই হোক চলো, ঠান্ডার মধ্যে না কোনো কিছুরই কন্ট্রোল নেই, হাত পায়ে যেন। তো একটা লিকার চা, দুটোই বলবো লিকার চা দিয়ে দিতে, চিনি ছাড়া, দু রকমের হবে না। চা বলতে গেছিলাম, তো চায়ের প্লাস্টিকের কাপে খাওয়া হবে না, এই কাগজের কাপ, তো ভীষণ ছোট ছোট কাগজের কাপ পেয়েছি। সো গাইস কীরকম ঠান্ডা বলো, আজকেও কিন্তু ভালো ঠান্ডা। আমি একটু রোদ খুঁজতে বেরিয়ে গেছি, রোদের দেখা নাই রে, রোদের দেখা নাই, ওই একটু আছে। চলো দেখি ছেলে ফিরেছে কিনা। ছেলেদের এখন বেশ দেরি হচ্ছে ছুটি হতে, ছেলেদেরটা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, কারণ ওরা পুলকারে ফেরে, পুলকারে আর বাসে যারা যায় তাদেরকে তাড়াতাড়ি বের করছে, বাকিদের তারপরে। তো বেশ দেরি হচ্ছে, ওই জন্য আমার বেশ কয়েকটা ছেলের বন্ধুর মারা তাই বলছে ওরা এখনও ফেরেনি, অথচ ওরা বাড়ির একদম কাছে থাকে, স্কুলের পাশেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো মাকে ফোন করি, ছেলেকে ফোন করি। তো আমি বাড়ির পথে চলে এসেছি, ছেলেকে নিয়ে এখন ড্রয়িং ক্লাসে যাব। ওর বাবা আসেনি, তো তাই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি। জানি না আসতে পেরে গেছে কি না, এখন আমি আর ফোন করিনি, আমি ধরেই নিয়েছি এখনও ফেরেনি, তাই জন্য আর কি আমিই যাচ্ছি। কারণ রিক্সা ধরতে গেলে বেশ কিছুটা এগিয়ে এসে ধরতে হবে, তো আমার একটু টাইমও লাগবে। কটা বাজে এখন? মোটামুটি 5:18 অলরেডি হয়ে গেছে। 5:45, 5:30 থেকে ক্লাস, 15 মিনিট ওই আমি বলে দিয়েছি যে ম্যাম আমি 5:30-র মধ্যে যেতে পারবো না, 5:45 বাজবেই আমার। বেশ মানে আমার বাড়ি থেকে একটু দূরই আছে, মানে একটু দূর মানে বাড়ি থেকে কাছে, কিন্তু বাড়ির সামনে তো নামলে হবে না, রিক্সা করে এখন ওই আঁকার ক্লাস অবধি যেতে হবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি। তাই চলো গিয়ে এখন দেখি যদি বর থাকে তো খুব ভালো হয়, এত হাঁপাহাঁপি করে যাওয়া না খুব মুশকিল হয়। আমরা যাচ্ছি এখন আঁকার ক্লাসে, ঠিক আছে। আজকে তো বাবা নেই এখন, বললামই যেরকম আমাকেই নিয়ে যেতে হচ্ছে। আর এত মানে বোচকা বাচকি রয়েছে ছেলের, দুখানা ব্যাগ, একটা হচ্ছে আঁকার ব্যাগ, একটা হচ্ছে স্কুলের ব্যাগ, আমার খাবারের ব্যাগ, আমার সাইডে একটা ব্যাগ, আরেকটা কাঁধে একটা ব্যাগ, তার সাথে তো জাম মানে চাদর ফাদর সব নিয়ে একটা মেস। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 5:36, তো মোটামুটি 7-8 মিনিটে পৌঁছে যাবো, 10 মিনিটই ধরো, 10 মিনিট লাগবে এখনো পৌঁছতে, তো পৌঁছে যাবো। আমি বাড়ি চলে এসেছি, ছেলেকে দিয়ে এসেছি, তো অনেক কিছু কাজকর্ম সেরেছি। আজকের জন্য যা যা করতে হবে সেগুলো করব। ব্রেড বার করব, ব্রেড আর স্যুপ খাবে ছেলে। আমি আজকে একটু ফুলকপি একটুখানি ওই পকোড়া ভাজা টাইপের খাবো, বেশ ভালো লাগে খেতে। আর খাবো হচ্ছে কি খাওয়া যায়, একটু বেগুন ভাজাও খাওয়া যেতে পারে। চলো এই ব্রেড নিলাম, স্যুপ তো আছে, স্যুপটা নিয়ে নেব। আর ভাবছি কালকের জন্য দাঁড়াও লাইটটা জ্বালাই আগে। একটু চাউমিন আছে, কালকে ভেবেছি ছেলেকে ম্যাগি মানে চাউ দিয়ে ওই পিৎজা টাইপ অফ করে দেবো। তো আজকের এই ব্রেড বার করলাম, কালকে দেখি, কালকে যদি ব্রেড আর জ্যাম নিয়ে যায় তো সেটাই দিয়ে দেবো কালকে টিফিনের জন্য। তো আর আজকে একটু চাউমিন আনলাম, আজকে ওই সরু চাউটা পাইনি, নর্মাল চাউই আনলাম, এইটা নর্মাল চাউটাই আনলাম, সরু চাউটা পাইনি। তো ওইখানে রেখে দিচ্ছি চাউটা, ওখানে জায়গা মতো রেখে দিলাম। আর একটু টমেটো স্যুপ এনেছি, টমেটো স্যুপটা ভেবেছি আজকে একটু হোমমেড করবো, এটা যদিও এনেছি বাট এটা করবো না, দেখছি তাই আছে কিনা। হ্যাঁ ও যাই হোক চলো, একটা কৌটো পড়লো সেটাকে আগে তুলি। সেদ্ধ করে একটু সেদ্ধ করে নেব, তার সাথে একটুখানি এই বড় চাকুটা নিয়েছি, চাকুটা দিয়ে একটু এটার ফুলকপিটাকে আধখানা করলাম, মানে আধখানা না, পেছন থেকে এটাকে বাদ দিলাম। তারপরে দু একটা পিস সেদ্ধ করে নেবো, এরকম বড় বড় করে সেদ্ধ করবো যাতে পুরোটা মানে খুব ক্যাতক্যাতে সেদ্ধ না হয়ে যায়। তারপরে এটা এগুলোকে পিস করব, পিস করে খাবো। জাস্ট দুটো পিসই দিলাম, তিনটে পিস দিয়ে দিই। খুব ভালো ফুলকপিটা, খুব পরিষ্কার। এই তিনটে পিস দিলাম, ঠিক আছে, তিনটে পিস দিলাম। একটু নুন দিয়ে সেদ্ধ করতে দেবো, একটাই সেদ্ধ মানে একটাই সিটি দেবো। তো চলো এটা চালাই, দাঁড়াও, একটা সিটি দিয়ে এটাকে করে নিয়ে তারপরে বেগুনও আজকে একটু ভাজবো রাত্রেবেলা, তো তার জন্য মাঝখানের বেগুনটা দেবো। দাঁড়াও, খুব ভালো বেগুনটা বেরোচ্ছে, কিন্তু তার জন্য মাঝখানে দুটো পিস বেগুন নেবো। দু পিস বেগুন নিলাম, এই দু পিস বেগুন ভাজবো। আর যে রইলো, আর একটা এইটুকু রইলো, আর এটা রইলো। এটাকেও আমার বোনের শাশুড়ি একটা চা দিয়েছিল কাকিমা, তো সেই চাটা দিয়েই করছি। সেই চাটাতে লিকারটা বেশি ভালো হচ্ছে না, সেই চাটাতে দুধ চাটা বেশি ভালো হবে, তো তাই জন্য আমি একটা চায়ের ব্যাগও দিয়ে দিলাম। তো কাকিমা তুমি যদি ব্লগটা দেখো তাহলে দেখো আমি তোমার দেওয়া চাটাই ভিজিয়েছি, মানে লিকারটা একটু কম হলো, মানে চায়ের আন্দাজটা আমি একটু কম পেয়েছি, তাই জন্য পুরোটা হলো না, তাই জন্য আমি একটা চায়ের ব্যাগ দিলাম আর কি, টি ব্যাগ দিয়েছি। তো যাই হোক, এগুলো চলো সরিয়ে রাখি। আর দেখো সকালবেলা বর এটা খেয়ে গেছে, এটা এখানে রেখে গেছে, এটার মধ্যে ছিল বরের হচ্ছে ড্রাই ফ্রুটস মানে গুঁড়ো করা, তো এটাকে রেখে দিই, আবার ড্রাই ফ্রুট গুঁড়ো করতে হবে। তো তার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে একটু দাঁড়াও বের করে দেবো, তোমাদের দেখাচ্ছি।
ওয়েট করো, ওয়েট ওয়েট, এক মিনিট এক মিনিট দাঁড়াও। সো আমি এখন একটু ধনে পাতাও নিয়ে এসেছি, ধনে পাতা একটু দিয়ে দেবো। একটু টমেটো স্যুপ যেটা করছি সেটার মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো লাগবে, অল্প একটু ধনে পাতা, জাস্ট ফ্লেভারটুকু একটু অ্যাড করবো, বেশি দেবো না, বেশি দিলে আবার বাজে লাগবে ব্যাপারটা। এই জাস্ট একটু ধনে পাতা দিলাম। ছেলে এখন একটু স্নানটা করে নেবে।
ধনে পাতাটা কত কি জন্য এনেছিলে?
আমি ধনে পাতা দিয়ে আমি রান্না বান্না করবো তো, তাই তোমাকে টমেটো কোরিয়ান্ডার স্যুপ করে দিচ্ছি ঘরে।
কেন কোরিয়ান্ডার স্যুপ কেন করছো?
এই যে টমেটো একটু ফ্লেভারটার জন্য, ওরকম লাগবে না তোর, ওরকম লাগবে না যে তুই একদম কি না কি স্যুপে ইয়ে হবে, ওরকম লাগবে না।
বাবা।
এই দেখ না, একটা কুচি দিয়েছি জাস্ট একদম। যাই হোক, তোর এটা একটুখানি বেটে ফেলছি, এখানে দিয়ে দিলাম। তো ওগুলো তুই সাথে করে নে। ও এই এখন বার করবো, এটা বার করে নিলাম, একটু ঘুরিয়ে নেবো চট করে। তো আজকে আমি ঘরে করে দিলাম টমেটো কোরিয়ান্ডার স্যুপ, একদম হোমমেড করা কিন্তু। ধনেপাতা টমেটো একসাথে একটুখানি পুড়িয়ে পেস্ট করে দিয়েছি, পেস্ট করে একটু বাটার আর হচ্ছে গোলমরিচ দিয়ে করে দিয়েছি। দেখো গরম গরম দারুণ খেতে, ভালো লাগছে তো এমনি খেতে। এই হচ্ছে আমার কালি ডাল, তরকার ডাল একটুখানি ভিজিয়ে রাখছি, কারণ কালকে ভেবেছি একটুখানি রাত্রেবেলা তরকা করবো আর রুটি। তো চলো একটুখানি ঢেলে রাখছি, আর কিছুটা তরকার ডাল ভেজাবো। এই অল্প একটু তরকার ডাল ভিজিয়ে রাখছি, অনেকটাই তরকা হবে। আমার ছেলে তরকা রুটি খেতে খুব ভালোবাসে, তো দুদিন যদি পরপর তরকা রুটি খায় খাবে, কোনো অসুবিধা নেই। এই এখন আমি একটুখানি ধুয়ে রাখবো প্লাস ভিজিয়ে রাখবো। আজকে কিন্তু তুলনামূলকভাবে ঠান্ডাটা কম, তোমাদের কার কিরকম লাগছে জানি না। তো দুপুরবেলার দিকটা আমার খুব ঠান্ডা লাগছিল, যেরকম তোমাদের সাথে বললাম, শেয়ার করলাম অফিসে যখন ছিলাম। তো এখন কিন্তু ঠান্ডাটা একটু বেশ অনেকটাই কম, সেই কনকনানি ব্যাপারটা লাগছে না। কিন্তু শুনছি কালকে আবার বেশ ভালো ঠান্ডা পড়বে। তো যে যেরকম বাইরে যাবে তোমরা সবাই প্রিকশন নিয়ে যেও। আমি আপাতত একটুখানি ওভার প্রিকশনই আছি। আমি এখন আর আগে না মানে খুব একটা আমি গায়ে চাদর চাপা একটুখানি কমই দিতাম, তো এখন ইদানিং দেখি আর কি যে একটু ঠান্ডাটা বেশি লাগে। তো যাই হোক, ওটা রেখে দিলাম, ডালটা রেখে দিলাম। তো চলো চাটা আমি একটুখানি খেয়ে নিই, এটা ততক্ষণে সিটি পড়ুক। হাতটা মুছে নিলাম। এইটাকে আগে সরাই, এটাকে দেখতে আমার নিজেরই ভয় লাগে।
এটাকে রেখে দিচ্ছি জায়গা মতো। তো চলো বসে আগে একটু চাটা খেয়ে নিই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি একদম স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, সুন্দর। এই সময় স্নান করে এত আরাম লাগে না কি বলবো। তো চলো এটাকে ঢুকিয়ে রাখি। আর আমি ছেলের এখনো খাওয়া হয়নি, খাওয়া হলেই নিয়ে বসবো। পড়া তো দিয়ে রেখেছি, অঙ্ক দিয়ে রেখেছি, অঙ্কটা দিয়ে আজকে শুরু করব, অন্য কিছু সেই অর্থে করার মতো নেই। অঙ্কটা দিয়ে শুরু করব, এটাকে তুলে রাখছি। তারপর আমি যেটা করব, এই যে ফুলকপিগুলো দেখো সুন্দর, এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটুখানি ভাপিয়ে রেখে, একটু ভাপিয়ে বলবো না, জাস্ট একটু ওই একটা সিটিতে দিয়েই নামিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। তো এটাকে একটুখানি ভেজে নেব, ভেজে নেবো বলতে একটুখানি ওই কুড়মুড় করে খাবো আর কি। এখানে একটু তেল ব্রাশ করে নেব, আর তারপরে ফুলকপিগুলোকে কিচ্ছু করব না, জাস্ট নুন হলুদ দিয়ে ভাজবো, আর কিচ্ছু করব না। ফুলকপির গায়ে একটুখানি মাখিয়ে দেবো, তারপর নুন হলুদটা দিয়ে দেবো। একটু মাখিয়ে নিচ্ছি বুঝলে, সব সুন্দর মাখিয়ে নিলাম। এখানটা একটুখানি মাখিয়ে নিচ্ছি তেলটা। তো যাই হোক চলো তেল মাখানো হয়ে গেছে, এবার একটুখানি হলুদ দেবো, একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, বেশি কিছু দিলাম না, এই হলুদ দিলাম। এবার একটু নুন দেব, নুনটা না দিলে ঠিক ভাল লাগবে না, নুনটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। আর একটু গোলমরিচ, একটু ঝাল ঝাল হবে আর কি। তো এই দেখো, এই আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আমি বসিয়ে দিলাম সুন্দর করে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেতরে, ঠিক আছে। 180-তেই 15 মিনিট দিয়ে দিলাম। ওটা দিয়ে বসে ছেলের একটুখানি ব্রেডগুলো পুরোটা খেলো না, ব্রেডের ধারগুলো বললো একটুখানি বেশি কড়া হয়ে গেছে, আর খাবো না, অনেক ফ্যাচান, বুঝলে না। এটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি এই কাটিং বোর্ডটা। কাটিং বোর্ডটাতে সবসময় কিন্তু মানে যারা কাঠের ইউজ করো, কাঠের বা অনেকে আছে মার্বেলের ইউজ করে, তাদেরটা আলাদা, তাদেরটাতে কিছু অসুবিধা নেই। যারা কাঠের ইউজ করো তারা কিন্তু একদম জিনিসটাতে যাতে জল না হয় সেটা চেষ্টা করবে, জল দিয়ে যেন না রাখা হয়।
তো জল দিয়ে রাখলে জিনিসটাতে কাঠ তো বুঝতেই পারছো, কাঠটা বাজে হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন এখানে একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটাকে একটুখানি ভিজিয়ে রাখছি। এটার মধ্যে একটু ইসের দাগ পড়ে গেছে, পাউরুটি একটু দাগ পড়ে গেছে, তাই জন্য একটু সার্ফের হালকা সার্ফ দিয়ে। হুম
তারপরে আছে এক, সেখানে সে ভাল্লুকের নাগালের বাইরে।
হুম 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 বাইরে বলে দাঁড়িয়ে আছে, ফুল স্টপ।
হ্যাঁ,
সেখানে সে ভাল্লুকের নাগালের বাইরে, ব্যাস। হুম হুম তারপরে কি বলো, তারপর পড়ো।
বাইরে। তারপরে অনেক
অনেক।
অন্য বন্ধু কি হলো না হলো সে কি লেখা আছে, চিন্তা করলো না।
হুম সে চিন্তা চিন্তা করলো না। হুম মানে ও চলে গেল, তাই তো?
এই তো ও ওর জন্যই থিঙ্ক করছে, মানে ওর বন্ধুর জন্য থিঙ্ক করছে না। চড়তে জানতো না।
হুম তারপরে
তবে একবার
হুম
এক এ এটা কি লেখা আছে, একবার
এ খবর
এ খবর তার জানা ছিল না।
জানা ছিল না নাকি? হুম এ খবরটা জানা ছিল না, তারপরে ছিল না, তাই তো? তারপরে কি করো পড়ো।
বন্ধুটির
হুম
নাক নাক কান মুখ শুকলো।
হুম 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 কেন শুকলো বলতো?
তারপর কেন
ও সত্যিকারে মরে গেছে কিনা সেটা দেখতে। হুম কারণ ভাল্লুক কেন দেখছে? কারণ ভাল্লুক কি হয়েছে, ভাল্লুক কি করে না,
মরা মানুষদেরকে ধরে না, ছোঁয় না।
ছোঁয় না। হুম তারপরে পড়ো।
আছে ডান।
দেখতেই পাচ্ছ ছেলে পড়ছে, আর আমি বসে বসে ধনে পাতা কাটলাম এতক্ষণ ধরে। ছেলে এখন এই বাংলা গল্প পড়ছে, গল্প সঞ্চয়নের একটা। বাংলাটাতে একটুখানি উইক আছে আর কি, ওই জন্য বারবার বলেছি যে বাংলাটা নিয়ে একটু বেশি করে পড়। তো সারা ছুটিতে তো আর পড়লো না এক মাস, তো এই আজ থেকে শুরু করলাম। আর কি করব এখন, পড়া হয়ে পরীক্ষা হয়ে গেলে, অ্যানুয়াল হয়ে গেলে কেই বা আর পড়তে চায়, সেটাও একটা ব্যাপার, ছোট মানুষ। সো যাই হোক, ও পড়ুক, আমি ততক্ষণ ধনে পাতাটা কাটলাম, এগুলো রেখে আসি, চলো ও পড়তে থাকুক। সো গাইস, আমি ডিনার করতে বসেছি। ডিনারে আজকে আছে হচ্ছে বাঁধাকপি, উচ্ছে আলু বেগুন দিয়ে একটা ভাজা ভাজা, আচ্ছা আলু সয়াবিন বড়ি দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, আর হচ্ছে ডিমের পোচ।
এই দিয়ে আজকে ডিনারটা করছি। তো সারাটা দিন বেশ ভালোই কাটলো, ছেলের পড়াশুনোও বেশ জোরদার হলো, মানে আজকে যা যেটুকু হওয়ার কথা সেটুকু জোরদারই হলো। এই এখন একটু ওরা টিভি দেখছে, তার আমি বসে গেছি খেতে। তো চলো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জাস্ট ফাটাফাটি থেকো।